ধোয়া ওঠা গরম গরম পিঠা একটা খেলেই শেষ, একটা খেলেই পেট ভরে যাবে।
ধোয়া উঠছে তাই না?
এটা যে লাল চালের পিঠা তো, তাই এটা টেস্টটাই অন্যরকম।
টুবা।
আমি পিঠা খাবো না। এইভাবে।
এই তো বাজার থেকে দুটি লাউ কিনে নিয়ে আসলো, অবিকল মনে হচ্ছে পেপসির বোতল। আর দেখেন মানে অসময়ে আম, বড়ই, তেঁতুল দিয়ে আচার দিচ্ছি। বড় ছেলেকে দিয়ে দেব, মুবাশশিরা নুসাইবার দাদা খাবে, বৌমা খাবে, আমি একটু কমই খাই। দেখেন তো কেমন হয়েছে আচারটা, একটু জানাবেন। আর মাংস দিয়ে বৌমা বিরিয়ানি রান্না করবে। দুধটা ভিজিয়ে রেখেছো? শুটকির ভর্তা না ভুনা? চাপা শুটকি আর রটু শুটকি ভুনা। এটা হচ্ছে আমড়া আর তেঁতুলের আচার, আর এটা আম, বড়ই আর তেঁতুল দিয়ে গুড়, আখের গুড় দিয়ে আচার বানিয়েছে। দেখেন তো কেমন হয়েছে। ভালো যদি হয় খেতেও ভালো, অনেক মজা। শাক, আমার বড় ছেলে শাক নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, লাউ। এই দাও মোবাইল খুললেই আগে আয় কামড়টা।
আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে রান্না বিরিয়ানি। বৌমা নিজে হাতে বিরিয়ানি রান্না করেছে, অনেক মজা হয় বিরিয়ানিটা, অনেক সুন্দর। এটা মুবাশশিরা বানিয়েছে, খুব সুন্দর। হুম,
আর তোমার হাতে কি?
সালাদ, এই যে দুটো শুটকি ভুনা
এই যে এরকম করে ভিডিও কর।
এটা নিয়ে যাবে ফরিদপুরে। শুটকি ভুনা আর শুটকি ভর্তা।
ভর্তা।
ওনার শুটকি প্রিয় মানুষ।